মার্কেটে গামছা থেকে শুরু করে সব পাওয়া যায়।
সব
আপনার লেডিস যত জামা কাপড় হয়, থ্রি পিস, শাড়ি, গামছা, লুঙ্গি সবকিছু পাওয়া যায়। আপনি যা চান, একটা মানুষ বিজনেস করার জন্য যা যা চায়, কাপড়ের ব্যবসা করার জন্য যা যা চায় সবকিছু পাবে এখানে।
সব।
সাইজ তিনটা আছে, M, L, XL।
আচ্ছা,
কাপড়গুলো খুব ভালো ধরনের কাপড়, ভিতরে শেরফা করা আছে।
সে সুন্দর কিন্তু, ভিতরে কিন্তু শেরপা আছে না?
হ্যাঁ, ভিতরে শেরফা করা আছে।
আচ্ছা, এগুলো কালার। সপ্তাহে কি কি বার হাটবার বসে হয়?
আমাদের এখানে বৃহস্পতিবার আর শুক্রবার হাট বসে। এটা হচ্ছে ভাই কুয়াশা, এই বর্তমানে হিট কালেকশন যেটা কুয়াশা।
আচ্ছা, কুয়াশা, রাইট।
এই যে কুয়াশা আমরা দিচ্ছি এবার, হিউজ কালেকশন আছে।
আচ্ছা, চায়না হুডি,
হুডি, চায়না হুডি যেটা, এটা হচ্ছে যে বর্তমানে যারা চায় মেন্সের। এটা হচ্ছে আপনার ফুলাতা গেঞ্জি, এটা হচ্ছে আপনার ফুল বডি প্রিন্ট করা, এটা হচ্ছে এমবোস প্রিন্ট করা।
ও ফুল বডি। ও অঙ্ক উঠবে না ভাই,
100% গ্যারান্টি, যদি রং কষ ওঠে মাল ফেরত, ফেরত।
মাল ফেরত। আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসায়ী, এই মুহূর্তে চলে আসলাম গাজীপুর চৌরাস্তা হাজী আব্দুর রহিম পাইকারি কাপড় মার্কেটে। বেসিক্যালি যারা winter collection শেষ মুহূর্তে কিনতে শুরু করছেন তারা এই মার্কেটে চলে আসতে পারবেন। আর পাশাপাশি এই মার্কেট থেকে আমরা দরদাম সম্পর্কে জানাবো কি কি কালেকশন গুলো এই মার্কেটে পাবেন। তো আমরা উইন্টার যদি কালেকশন আমরা এখানে দেখি, বাচ্চাদের শুরু করে ম্যানসের কিন্তু হিউজ পরিমাণ কিন্তু এই মার্কেটে কিন্তু জাঁকজমক কিন্তু কালেকশন চলে আসে। তো আমরা এইখান থেকে কিছু কিছু মার্কেটের যেগুলো আইটেম গুলো আছে সেগুলো দেখানোর চেষ্টা করবো, বাচ্চাদের যে কি কালেকশন গুলো আছে এগুলো এবং ম্যানসের কি কি কালেকশন গুলো আছে।
এটা খোলেন দিই, একটা একটা খোলেন, খোলেন একটা একটা মাল খোলেন।
তো ভিডিওটি স্কিপ করবেন না, সরাসরি আমাদের সঙ্গেই থাকুন। আচ্ছা প্রিয় দর্শক, এখান থেকে আমরা একটা বাইরে কেন্দ্র করেছি, এখান থেকে আমরা কিছু winter collection দেখানোর চেষ্টা করবো, সামারে কি কি কালেকশন গুলো থাকে সেগুলো দেখানোর চেষ্টা করবো এই ভিডিওতে। আমাদের কিন্তু সহযোগিতা করবে এখান থেকে ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি ভাই। আজকে কি হাটবার?
জি জি, আজকে হাটবার।
ভাই সপ্তাহে কি কি বার হাটবার বসে হয়?
আমাদের এখানে বৃহস্পতিবার আর শুক্রবার হাট বসে।
আচ্ছা, বৃহস্পতি এবং শুক্রবার। এছাড়া আপনাদের দোকান কোনো নিজস্ব দোকান আছে নাকি আমরা এখানে?
জি জি, আমাদের হাজী আব্দুর রহিম পাইকারি কাপড় মার্কেটে আমাদের নির্দিষ্ট দোকান আছে। শনিবার বাদে সপ্তাহে যে 6 দিন যে কোনো সময় আমাদের পাওয়া যাবে। আর হচ্ছে বৃহস্পতিবার আর শুক্রবার এই দুই দিন আমাদের এখানে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা ভাই, আজকে আপনি হাটবারে কি কি আইটেম গুলো আপনারা এখানে রাখছেন?
হাটবারে আমরা শীতের কালেকশন হিসেবে বা এবার বেস্ট কালেকশন গুলোর মধ্যে রাখছি। এই যে এটা হচ্ছে বন্টেক।
আচ্ছা, বন্টেক।
হ্যাঁ, এটা সাইজ দেওয়া যাবে, সাইজ তিনটা আছে, M, L, XL।
আচ্ছা,
কাপড়গুলো খুব ভালো ধরনের কাপড়, ভিতরে শেরফা করা আছে।
সে সুন্দর কিন্তু, ভিতরে কিন্তু শেরপা আছে না?
হ্যাঁ, ভিতরে শেরফা করা আছে।
আচ্ছা, এগুলো কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে বেশ 6টা 7টা করে কালার পাওয়া যাবে, 6 থেকে 7টা কালার পাওয়া যাবে।
6 থেকে 7টা। আচ্ছা, এগুলো পাইকারিতে কত সেল দিচ্ছেন ভাই?
এগুলো পাইকারিতে দিচ্ছি 600 টাকা পিস।
600 টাকা পিস না?
জি, আবার এটা সর্বনিম্ন 6 পিস নিতে পারবে।
সর্বনিম্ন কয় পিস নিতে পারবে ভাই? আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারটা দিয়ে রাখছি এই নাম্বারে যোগাযোগ করলে হবে না?
জি জি, যে নাম্বার দিচ্ছেন ওই নাম্বারে যোগাযোগ করলে হবে।
আচ্ছা ওকে, তারপরে দেখি।
আবার এটা আছে টুপিওয়ালা, ওইটা যেটা প্রথমে দেখছেন ওটা টুপি ছাড়া, এটা টুপিওয়ালা, এটা শেরফা করা, এটা চায়না শেরফা যেটা।
আচ্ছা, ও চায়না শেরপা না?
হ্যাঁ, এটার ভিতরে ভিতরেও শেরফা করা ভাই, একবারে উপরে যেটা ফুল বডি শেরফা।
ইনসাইডে ও ফুল বডিতেই শেরপা ইনসাইড। এর মধ্যে কালার কতটা আছে? 4-5টা হবে না?
এটার মধ্যে কালার হ্যাঁ 4-5টা হবে।
আচ্ছা, এগুলো পাইকারিতে কত চাচ্ছেন?
এটা পাইকারিতে দিচ্ছি হচ্ছে আপনার 850 টাকা।
850।
হ্যাঁ,
আচ্ছা, সর্বনিম্ন 3 পিস নিয়ে ভাই কুরিয়ার কন্ডিশনে পাঠাতে পারবেন না?
কুরিয়ার করেও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নাই, আপনি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
এটা হচ্ছে ভাই কুয়াশা, এই বর্তমানে হিট কালেকশন যেটা কুয়াশা।
আচ্ছা, কুয়াশা, রাইট।
এই যে কুয়াশা আমরা দিচ্ছি এবার, হিউজ কালেকশন আছে, কালার আছে,
আচ্ছা, সেই সুন্দর। ইনসাইডে শেরপা, তারপর হচ্ছে হুডিতেও শেরপা।
হ্যাঁ ইনসাইডে শেরফা দেওয়া আছে, হুডিতেও শেরফা দেওয়া আছে।
আচ্ছা, কালার কতটা আছে ভাই?
সাইজ কালার আছে 5 থেকে 6টা কালার আছে। আর সাইজ লাগলে সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, বাকি কালারগুলো দেখতেছিল আপনার ফোন দিলে হবে।
অবশ্যই অবশ্যই ভাই, আমাকে একটা কল দিলে WhatsApp আমি।
আচ্ছা, আমরা যেহেতু আছে হাটবার, কাস্টমারে কিন্তু অনেক বেশি, সেক্ষেত্রে আমরা একটু দেখাচ্ছি এরিয়াটা, আমরা কিছু কিছু দেখাচ্ছি, বাকি কালেকশন দেখতেছিল বাইরে হতে WhatsApp নাম্বারে ফোন দিবেন ভাই। তারপরে কোনটা?
জি জি, এটা হচ্ছে বাচ্চা সাইজেরটা, এটা হচ্ছে আপনার 15-16 বছরের যাদের, যারা একটু ভালো ডিমান্ড, ভালো জিনিস চায় তাদের জন্য।
বাচ্চাদের। আচ্ছা, তাদের জন্য না? এটা অনেক মোটা, মোটা কিন্তু।
হ্যাঁ এটা মোটা, ভিতরেও শেরফা করা আছে ভাইয়া,
ও আচ্ছা, ইনসাইডে শেরপা, সেই সুন্দর কিন্তু। এগুলো পানি ঢুকবে কি ভাই?
কালার আছে, কালার দেওয়া যাবে। না না, পানি ঢুকবে না ভাইয়া, Waterproof item.
পানি ঢুকবে না, না? আচ্ছা, এগুলো পাইকারিতে কত চাচ্ছে?
এটা পাইকারিতে 750।
আচ্ছা, এখানে আমরা কিন্তু একটা গ্যাপ রেখে গেছি ম্যানসের জন্য। এটা কুয়াশা, এটা কত করে?
হ্যাঁ এটা হচ্ছে, এটা 850 টাকা, 850 টাকা পাইকারি।
850। আচ্ছা, অন্য মার্কেট তুলনায় কিন্তু আমি যতটুকু ভিজিট করেছি সেক্ষেত্রে কিন্তু একটু বাইরের প্রাইস একটু কমই আছে, আপনারা চাইলে নিতে পারবেন। কেরানীগঞ্জ বা ঢাকাতে যে আমরা ভিডিওগুলো করছি তার সাথে একটু মোটামুটি কম আছে, কেমন ভাই? তারপরে কোনটা দেখবো?
না জি। এরপরে আমরা লেডিস কিছু কুয়াশা দেখাবো লেডিস কালেকশনের মধ্যে।
লেডিস কুয়াশা।
এটা হচ্ছে লেডিস কালেকশন, এটা বাচ্চা থেকে বড় পর্যন্ত সবগুলো আছে।
আচ্ছা,
একবারে চায়না কাপড়ের কুয়াশা দেওয়া ইয়া।
চায়না বাস। আচ্ছা, কত বছর থেকে শুরু এগুলো ভাই?
এটা হচ্ছে আপনার 3 থেকে 4 বছর থেকে শুরু হবে, একবারে বড় সাইজ পর্যন্ত, একবারে বড় সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
আচ্ছা, বড় সাইজ পর্যন্ত। ভাই সর্বনিম্ন কত টাকা থেকে শুরু এই লেডিস আইটেম গুলো?
এটা শুরু হচ্ছে আপনার 850 টাকা, আর একবারে বড় সাইজটা 1200 টাকা।
আচ্ছা, কুয়াশা 1200 টাকা।
এটা আমাদের এখান থেকে 1200 টাকা নিয়ে বাহিরে বিক্রি করে আপনার 3500 4000 টাকা, এটা বাহিরে বিক্রি করে, বাহিরে বিক্রি করে।
আচ্ছা, বাইরে বিক্রি করে। আচ্ছা আচ্ছা, শুধু পাইকারিতে।
আর আমরা এটা 1200 টাকা পাইকারি বিক্রি করি। হ্যাঁ পাইকারির জন্য 6 পিস নিতে হবে, 6 পিস নিতে হবে।
আর যারা নিবেন সর্বনিম্ন 3 পিস নিতে হবে, আর 6 পিস নিতে হবে। আচ্ছা, 1 পিস 2 পিসের জন্য কেউ ফোন দিবেন না, যেহেতু পাইকারি ভাই। যদি কেউ আসে এখানে এসে গিয়ে 1 পিস দিবেন?
হ্যাঁ এক পিস ভাইয়া এখন আপনার জন্য আপনার কথা বলে আপনার ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য এক পিস দেওয়া যাবে, এক পিস দিব।
দেওয়া যায় না, 1 পিস দিবেন। আচ্ছা, চ্যানেলে পরিচয় দিবেন, চ্যানেলে সাবস্ক্রাইব করে আসুন, পেজ থেকে আসলে অবশ্যই পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। হ্যাঁ,
তাছাড়া ফোন করে যদি কেউ কুরিয়ারে নিতে চায় তাহলে কিন্তু সম্ভব না ভাই, আসতে হবে, দোকানে আসতে হবে।
সম্ভব না, রাইট, আসতে হবে, রাইট, অবশ্যই ভাই। তারপরে কোনটা দেখবো?
তারপরে আমরা দেখাবো হচ্ছে হুডি, চায়না হুডি যেটা, এটা হচ্ছে যে বর্তমানে যারা চায় মেন্সের, হ্যাঁ এটা হচ্ছে চায়না হুডি, এটার মধ্যে কালেকশন আছে, হিউজ ডিজাইন আছে, যেটা একটা আছে লিভাইসের।
চায়না হুডি ম্যানসের। আচ্ছা, ও এগুলো লিভাইসের।
হ্যাঁ
আচ্ছা, সে সুন্দর কিন্তু। এগুলো কত করে সেল দিচ্ছেন?
এগুলো 250 টাকা মাত্র, মাত্র 250 টাকা।
মাত্র 250। আচ্ছা, সাইজ তিনটা না ভাই?
হ্যাঁ সাইজ দেওয়া যাবে, সাইজ আছে, কালার আছে, কালার দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
কালার হিউজ পরিমাণ আছে। বাকি কালার দেখতেছিল অবশ্যই বাইরে ফোন দেবেন, যেহেতু আজকে হাট বার, সেক্ষেত্রে কিন্তু অনেক লোক ভাই সারা বছর
জি অবশ্যই।
ভাই এরপর কোনটা দেখবো ভাই?
হ্যাঁ, এরপরে ভাই আমরা একটু গেঞ্জি আইটেমের মধ্যে যাব।
আচ্ছা, যেগুলো সারা বছর কাজ করেন।
হ্যাঁ হ্যাঁ, যে আমরা সারা বছরের গেঞ্জি আইটেমের মধ্যেই থাকি।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার ফুলাতা গেঞ্জি, এটা হচ্ছে আপনার full body print করা, এটা হচ্ছে এমবোস প্রিন্ট করা, এটা কিন্তু ঢালাই কাপড় ভাইয়া।
ও full body, ও অ্যাম্বোস ডালাই কাপড় না,
এটা সারা বছরে কিচ্ছু হবে না, 2-4 বছরে এ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না। আচ্ছা, হাফ জিপার।
হ্যাঁ, হাফ জিপার।
এগুলোর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে 5টা 6টা কালার আছে আমাদের প্রত্যেকটা মালের মধ্যে আপনি 5টা 7টা করে কালার পেয়ে যাবেন।
5 থেকে 6টা কালার থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে এটা পাইকারিতে এখন বর্তমান রানিং চলতেছে 290 টাকা।
আচ্ছা ওকে, এগুলো পাইকারিতে কত চাচ্ছেন? 290।
হ্যাঁ,
ভাই চ্যানেল থেকে আসলে কিছু কম টম রাখবেন?
সেটা অবশ্যই আপনার পরিচয় দিলে আমি অবশ্যই কিছুটা সম্মান করব, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে, তারপর এটা দেখি ভাই।
এটার পরে আছে আপনার পিকে কাপড়ের মধ্যে কলারওয়ালা লং স্লিভ, শীতের মধ্যে তবে এখন লং স্লিভটাই চলে।
আচ্ছা, এটা লং স্লিপ না?
হ্যাঁ, এটা আবার দাম কম, এটা মাত্র 125 টাকা।
লং স্লিপটা ভালো চলে। আচ্ছা 125।
হ্যাঁ,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু ফুল স্লিপের মধ্যে কালার আছে হিউজ।
হিউজ কালার আছে, কালার দেওয়া যাবে।
আচ্ছা, বাকি কালেকশন দেখতে চলে বাইরে ফোন দেন ভাই।
এরপরে আমরা যাবো একটু ড্রপ শোল্ডারে।
তারপরে Drop shoulder.
Drop শোল্ডারের মধ্যে
আচ্ছা
এই যে এগুলো আছে ড্রপ শোল্ডারের, এগুলা কট কাপড়ের, এগুলা কট কাপড়ের ভাই, জিএসএম কট কাপড়।
ড্রপ শোল্ডার ভাই কত জিএসএম হবে ভাই? ও আচ্ছা, কোয়াট কাপড়। আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু দেখেন ভাই, কালার কতটা আছে ভাই?
হ্যাঁ, এটা এগুলা বর্তমান এর মধ্যে কালার আছে, ইউজ কালার আছে, কালার দেওয়া যাবে।
রং কষ উঠবে না ভাই?
100% গ্যারান্টি, যদি রং কষ ওঠে মাল ফেরত, ফেরত।
মাল ফেরত। আচ্ছা,
আপনি কুরিয়ার করে পাঠাই দিবেন, কুরিয়ারের খরচ আমি নিজেরটা নিজে দিয়ে নিব।
নিজেই দিবেন?
হ্যাঁ, যদি রং কষ ওঠে।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এগুলা 300 টাকা পিস।
মাত্র
হ্যাঁ, এগুলা 3 পিসের প্যাকেট করা থাকে। এটা হচ্ছে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ পাওয়া যাবে।
তিনটা সাইজ পাওয়া যাবে। আচ্ছা ওকে, বাকি কালেকশন দেখতে চাইলে ফোন দিবেন।
এর মধ্যে
তারপর এটা দেখি ভাই।
এরপরে এটার মধ্যে আরেকটা আছে,
আচ্ছা
বর্তমানে হাইপ তোলা একটা মাল, এই যে পিছনে প্রিন্ট করা, এগুলো কটন ফেব্রিক্স, মার্সেলাইজড কটন যেটা।
আচ্ছা, ড্রপ শোল্ডার আর একটা কিন্তু এটা কি ফ্যাব্রিক্সের মধ্যে? কটনের মধ্যে না? আচ্ছা, ও আচ্ছা, সে সুন্দর কিন্তু ভাই। কালার কতটা দিচ্ছেন এখন?
কালার বা এটা হচ্ছে হিউজ কালার, এটা কালারের কোনো শেষ নেই।
হিউজ। আচ্ছা, এখানে সব স্টক,
হ্যাঁ, এই জায়গায় যা আছে, নিচে যা আছে সবগুলাই অহরহ কালার আছে।
সব অহরহ কালার আছে। এছাড়া তো আপনাদের একটা দোকানও আছে, ওখানে কিন্তু অনেক কালার দেখতে পারবেন ভাই।
হ্যাঁ, দোকানও আছে, আমাদের দোকানে আসতে পারবে যে কোনো সময়।
ড্রপ শোল্ডার এগুলো কত করে চাচ্ছেন?
এগুলা 190 টাকা মাত্র, 190 টাকা।
190। স্টিচ ছাড়বে না তো ভাই?
কিচ্ছু হবে না ভাইয়া, কাপড় যা আছে যতদিন পর্যন্ত পরতে পারবে একটা মানুষ, যতদিন পর্যন্ত রুচি থাকবে ততদিন পর্যন্ত কাপড় এরকমই থাকবে।
আচ্ছা, 190।
190 টাকা।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু অ্যানিমেশন গুলো অসাধারণ লাগছে ভাই। প্রিন্ট উঠবে না?
প্রিন্টে কিচ্ছু হবে না ভাই, এগুলো সব হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো প্রিন্ট ওঠার মতো না, প্রিন্ট ফাটবেও না, উঠবে তো পরে, প্রিন্ট ফাটবেও না।
হাইডেন্সি প্রিন্ট না? আচ্ছা আচ্ছা, মাত্র 190 টাকা কিন্তু অনেক কালার আছে। কালার গুলো দেখতে চাইলে বাইরে ফোন দেবেন ভাই। তারপরেরটা দেখি ভাই।
এরপরে ভাই এটার মধ্যে ফুলাতাটা দেখাবো।
ও আচ্ছা, ফুলাতা করছেন?
হ্যাঁ, এটার মধ্যে ফুলাতা করছি, এই যে এটার মধ্যে ফুলাতাটা,
আচ্ছা, এটা কিন্তু সেই সুন্দর জোস লাগছে।
এই যে এটা আছে, এটার মধ্যে সাইজ দেওয়া যাবে, কালার দেওয়া যাবে।
কালার দেওয়া যাবে না?
হ্যাঁ, যে পিছনেও প্রিন্ট আছে, যারা নিতে চায়, মানে এক একটা আইটেমের এক একটা প্রিন্ট, তো সবগুলা প্রিন্ট আর খুলে দেখানো সম্ভব না।
ও রাবার প্রিন্ট কিন্তু হাইডেন্সি। সেই সুন্দর কিন্তু। আচ্ছা রাইট, হ্যাঁ।
যারা আসবে তাদেরকে অবশ্যই প্রিন্ট আমরা খুলে দেখাই দেবো।
আচ্ছা ভাই, এগুলো ফুল স্লিভ এটা কত চাচ্ছেন?
ফুল স্লিপটা 220 টাকা, 220।
220। আচ্ছা, একদম কিন্তু প্রাইসটা খুবই কম, মানে নেওয়ার মতো কিন্তু প্রাইস।
হ্যাঁ
আর এখানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে।
জি
ভাই মূলত সারা বছর কি কি আইটেম গুলো থাকে আপনার কাছে?
ভাই, সারা বছর আমরা কলারওয়ালা, গোলগোলা, ভিগোলা টি শার্টের কালেকশনটা রাখি, সারা বছর আমাদের কাছে ইউজ পরিমাণ থাকে।
আচ্ছা
যার প্রয়োজন সে এসে অবশ্যই নিতে পারে এখান থেকে।
আচ্ছা প্রিয় দর্শক, ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। এখানে যারা আসতে চান, হ্যাঁ ভাই এই মার্কেটে যে তথ্য দিবেন, মার্কেটে মূলত কি কি পাওয়া যায় ভাই?
ভাই মার্কেটে গামছা থেকে শুরু করে সব পাওয়া যায়।
সব
আপনার লেডিস যত জামা কাপড় হয়, থ্রি পিস, শাড়ি, গামছা, লুঙ্গি সবকিছু পাওয়া যায়। আপনি যা চান, একটা মানুষ বিজনেস করার জন্য যা যা চায়, কাপড়ের ব্যবসা করার জন্য যা যা চায় সবকিছু পাবে এখানে, সবকিছু পাবে।
সব পাবে। আচ্ছা, A to Z,
এমনকি আপনার আশেপাশের মার্কেটের থেকেও আমরা যথেষ্ট পরিমাণ কম দেওয়ার চেষ্টা করি।
হ্যাঁ কম দেওয়ার চেষ্টা করে। ভাই অ্যাড্রেস একটু বলে দেন কিভাবে আসবে।
অ্যাড্রেসটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা, ভূমি অফিসের পাশে, হাজী আব্দুর রহিম পাইকারি কাপড়ের মার্কেট।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, সরাসরি চলে আসতে পারবেন। যারা চিনবেন না যে কোনো ডিস্ট্রিক্ট থেকে সরাসরি চলে আসতে পারবেন। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।